আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছো। A.S Arisha lifestyle ব্লগে সবাইকে স্বাগত। আজ আমি আলু দিয়ে ভুড়ি দিয়ে রান্না করব, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। গরুর ভুঁড়িগুলো আমি পরিষ্কার করে নিছি, ভালো করে ধুয়ে নিছি, কড়াইতে তেল দিয়ে দিছি। তো এইখানে আমি মশলা নিয়ে নিছি। মশলা হচ্ছে এলাচ, দারচিনি, তেজপাতা, লবঙ্গ, জিরা দিয়ে এক মিনিটের মতন ভেজে নিছি। তো এখন আমি পেঁয়াজ দিয়ে দিছি, পেঁয়াজগুলো ভেজে নেব। লবণ দিয়ে দিছি পরিমাণ মতন। লবণ দিয়ে পেঁয়াজ ভাজলে পেঁয়াজগুলো নরম হয়ে যায় আর তরকারিতে গলে যায় তাড়াতাড়ি, তাই আমি লবণ দিয়ে পেঁয়াজগুলো ভেজে নিব। আদা রসুন বাটা দিয়ে দিব আর ভেজে নিব। আদা রসুনগুলো কাঁচা একটা গন্ধ থাকে, সেই গন্ধটা আসবে না, তাই আমি ভেজে নিব। ভালো করে আদা রসুনগুলো ভেজে নিছি। তো এইখানে আমি হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়ো দিয়ে আমি ভেজে নেব এই তেলের উপরেই। এখনও আমি পানি দেই নাই, দিব এক মিনিটের মতন ভেজে। মশলাগুলো ভাজা শেষ, এখন আমি পানি দিয়ে দিছি আর এই পানিটা দিয়ে কষিয়ে নিব। মশলাগুলো ভালো করে কষায় নিতে হবে। মশলা ভালো করে কষায় নিছি আমি। এখন ভুঁড়িগুলো দিয়ে দিব। আর ভুঁড়িগুলো আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিছি, তো এখানে আমি বেশি সেদ্ধ করব না, আগে আমি প্রেশার কুকারে সেদ্ধ করে নিছি। তাই এইখানে হালকা কষায় নিব।
গরুর ভুঁড়িতে একটু পানি দিয়ে দিছি, একদম পানি ছিল না তাই একটু পানি দিয়ে দিছি কষানোর জন্য। আর এই পানিটা দিয়ে কষায় নেব। আলু দিয়ে দেব। আর আমি ভুঁড়ি যেহেতু আগেই সেদ্ধ করে নিছি তাই এখন আমি আলু দিয়ে দিছি। আর আলু আর ভুঁড়ি একসাথে রান্না করে নেব। ভালো করে কষায় নিতে হবে। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আমি কষায় নেব। তো এখন ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে আবার চলে আসলাম, ঢাকনাটা খুলে নাড়া দেব। গরুর ভুঁড়িগুলো কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব। আর এই পানিটা দিয়ে আলুটা সিদ্ধ করে নেব আর রান্নাটাও করে নেব। তো নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। কিছুক্ষণ পরে আবার ঢাকনাটা খুলে একটু নাড়া দেবো, তরকারিটা বলক এসে পড়ছে। তো নাড়াচাড়া দিয়ে আবার ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব। গরুর ভুঁড়ি কার কার ভালো লাগে বলবেন, আমার কাছে তো খুবই ভালো লাগে।
ঢাকনাটা খুলে আবার নাড়া দিব। আর এখন হচ্ছে আমি গরম মশলার গুঁড়ো দিয়ে দিব। গরম মশলার গুঁড়ো দিলে ঘ্রাণটা খুব সুন্দর আসে, তাই আমি গরম মশলার গুঁড়ো দিব। নাড়াচাড়া দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করব। ভিডিওটি যদি ভালো লাগে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করে আমার পাশে থেকো বন্ধুরা। যারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেছো, আমি এখনও ব্যাক দিই নাই, তো তোমরা আরেকটা কমেন্টস করো, আমি সময় মতন চলে যাব তোমাদের পরিবারে। তাই এই যে আমার তরকারিটা রান্না শেষ, সবাই বলো কেমন হয়েছে তরকারিটা রান্না। আর বট খাইতে কিন্তু খুবই ভালো লাগে। আমি জানি অনেক মানুষই বট খাইতে খুব পছন্দ করে, আবার অনেকে ঘৃণা করে। তো যে ঘৃণা করে তো ঘৃণা করেই, আর যারা খায় তারাই জানে এই বটের মজা, অনেক মজা, যারা খায় তারাই বলতে পারবে। তো এই যে আমার রান্নাটা শেষ। আমি আবার কি করছিলাম, তরকারিটা আলাদাটা বাটিতে রেখে দিছিলাম, পরে ওই কড়াইতে আমি ভাত খাইছিলাম, গরম গরম ভাত আর গরম তরকারি নিয়ে খাইছিলাম, অনেক মজা লাগছিল। আর গরুর বট তো আমার এমনিতেই প্রিয়, আমি ওই টাইমে কড়াইতেই বসে পড়ছি খাওয়ার জন্য। আমার পুরো ভিডিওটা যারা দেখছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার পাশে থেকো বন্ধুরা। আর ভিডিওটা কেমন হলো জানাইও। সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।